যাদের মুখের মধ্যে হাসি থাকবে, কি থাকবে? হাসি, জবানের মধ্যে আদব থাকবে, সিনার ভিতরে মোহাব্বত এবং এশক থাকবে, সেই ব্যক্তি সুন্নি। আমি আমি সুন্নি বলারও দরকার নাই, তুমি সুন্নি বলারও দরকার নেই। যে ব্যক্তির বক্তব্যের মধ্যে জবানে আদব থাকবে, সিনার মধ্যে এশক এবং মহব্বত থাকবে, মুখের মধ্যে হাসি থাকবে, আমার নবীর শান যখন বলবে, আলে বাইত রাসূলের কথা যখন বলবে, কারবালার কথা বলার সময় যখন চোখে পানি বের হবে, আপনারা বুঝতে পেরেছেন? ও সুন্নি, আপনি এত ভিতরে ঢুকার কোনো দরকার নাই। ইন্ডিয়ান দেওবন্দের আমরা হযরতে দাতাগঞ্জ বখশ আলী হুজবেরির ওরস করছিলাম, তো উনি অনেক কষ্ট করে গেছেন, ছিলেন, পরবর্তীতে অনেক লম্বা কথা। তো উনি আমাকে জিজ্ঞেস করতেছেন, আপনি যে সুন্নি সেটা আপনি কেমনে বুঝলেন, আর আমাকে যেটা আপনি বলতেছেন সেটাও কেমনে বুঝলেন? আল্লাহ আচ্ছা, এখানে তো দলিল দিয়ে লাভ নাই, উসুল বলেও লাভ নাই, আপনি যেহেতু বড় মাদ্রাসায় পড়েছেন আছে। আল্লাহ আমার কাছে প্যারামিটার রুলার একেবারে সিম্পল। কিরকম? আমি বললাম পবিত্র কোরআনের মধ্যে আল্লাহ, আল্লাহর দল চারজনকে বলেছেন, নবিয়্যিন, সিদ্দিকিন, সোহাদা। কিন্তু ব্রডার পারসপেক্টিভ, ব্রডার আমরা এটাকে দুই ভাগে ভাগ করি। কয় ভাগে? দুই ভাগে। ওয়াল্লাযীনা আমানু বিল্লাহি ওয়া রুসুলিহি উলাইকা হুমুস সিদ্দিকুনা ওয়াশ শুহাদাউ ইনদা রাব্বিহিম লাহুম আজরুহুম ওয়া নূরুহুম। মেইনলি আমরা বলি নবী, নবীর উম্মত, উম্মতের মধ্যে সাহাবায়ে কেরাম এবং আউলিয়ায়ে কেরাম। আমরা যদি এতটুকু ধরি, এরা কারা? এরা হিজবুল্লাহ। তো যারা আমার নবীর, সাহাবায়ে কেরামের, আলে বাইত রাসূলের, আউলিয়ায়ে কেরামের, এই চারজনের কথা বলার সময় যাদের মুখের মধ্যে হাসি থাকবে, কি থাকবে? হাসি, জবানের মধ্যে আদব থাকবে, সিনার ভিতরে মোহাব্বত এবং এশক থাকবে, সেই ব্যক্তি সুন্নি। আমি আমি সুন্নি বলারও দরকার নাই, তুমি সুন্নি বলারও দরকার নাই। যে ব্যক্তির বক্তব্যের মধ্যে জবানে আদব থাকবে, সিনার মধ্যে এশক এবং মহব্বত থাকবে, মুখের মধ্যে হাসি থাকবে, আমার নবীর শান যখন বলবে, আলে বাইত রাসূলের কথা যখন বলবে, কারবালার কথা বলার সময় যখন চোখে পানি বের হবে, আপনারা বুঝতে পেরেছেন?